আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবার আপনাদের সামনে কিছু মনিটরের ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। আসলে মনিটরের চাহিদা অনেক, কিন্তু মনিটর পাওয়া যায় খুব কম। ভালো মানের মনিটরগুলো খুবই কম পাওয়া যায়, যার কারণে মনিটরের ভিডিওগুলো সচরাচর দেওয়া হয় না। আর আজকে দুইটা স্মার্ট কম্পিউটারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, কিছু কিছু ভাই ফোন করে বলেন যে ভাই পুরাতন মনিটরের দাম তো নতুনের মতোই প্রায়। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, মনিটর নতুন পুরাতন বলতে কিছু নাই। মনিটর ডিসপ্লে নষ্ট হলে আপনাকে নতুন কেনার পর ডিসপ্লে নষ্ট হলে চেঞ্জ করে দেবে না, এবং পুরাতন কেনার পরেও ডিসপ্লে নষ্ট হলে চেঞ্জ করে দেবে না। আর কেউ ডিসপ্লে চেঞ্জ করে বিক্রি করবে না, কারণ একটা মনিটর যদি আপনার 4000 টাকা দিয়ে কিনেন, তাহলে ওই মনিটরের ডিসপ্লে নষ্ট হলে ডিসপ্লে চেঞ্জ করতেই লাগবে 3000 থেকে 3500 টাকা। তো সেক্ষেত্রে এই 3500 টাকা বা 3000 টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করে কোনো দোকানদারই আপনার মনিটরগুলো বিক্রি করবে না। তো গাইস, আজকে আপনাদেরকে প্রথমেই কম বাজেটের একটি মনিটর দেখাবো। এটা হচ্ছে স্টার এক্স এর মনিটর, 17 ইঞ্চি স্কোয়ার মনিটর। কোনো ধরনের গ্রিন লাইন বা কোনো ধরনের স্ক্র্যাচ নাই, ডিসপ্লেতে কোনো সমস্যা নেই। আপনারা পুরাতন কম্পিউটার কিনলে শুধু দেখবেন যে গ্রিন লাইন আছে কিনা ডিসপ্লেতে, বা ডিসপ্লেতে কোনো স্ক্র্যাচ আছে কিনা, বা ডিসপ্লেতে কোনো সমস্যা আছে কিনা, ধাপ পারে কিনা, আলো টিপ টিপ করে কিনা, এরকম দেখবেন, ঠিক আছে? যদি ফ্রেশ কোয়ালিটি হয় তাহলে এই মনিটরগুলো কিন্তু আপনারা অনায়াসে অনেক দিন ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো চায়না মনিটর হলেও এগুলো কিন্তু ব্র্যান্ড মনিটরের মতোই সার্ভিস পাবেন। এটা হচ্ছে 17 ইঞ্চি স্কোয়ার মনিটর স্টার এক্সের। আর এই মনিটরটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে স্টার এক্সের এই মনিটরটা নিতে পারবেন। তো গাইস, আমি মনিটরটা একটু লাইন দিচ্ছি, দেখেন মনিটরটাতে কোনো ধরনের স্ক্র্যাচ বা গ্রিন লাইন নেই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, কোনো ধরনের সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি। আর এই মনিটরটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে আপনাদের এই মনিটরগুলো নিতে হলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে। অথবা চাইলে আপনারা আমাদের শোরুমে এসেও দেখে কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে আমাদের এই মনিটর অথবা ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। তো গাইস, এরপরে যে মনিটরটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার, এটাও স্টার এক্সের মনিটর। আজকে মূলত তিনটা স্টার এক্সের মনিটর এবং একটা হচ্ছে স্যামসাং এর মনিটর। দেখেন এই মনিটরটাও চালু হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার 22 ইঞ্চি মনিটর, এটা হচ্ছে 22 ইঞ্চি মনিটর। আর এটার দাম রাখতেছি মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় 22 ইঞ্চি মনিটর পেয়ে যাচ্ছেন।
সরি এটাও হচ্ছে 19 ইঞ্চি, এটাও 19 ইঞ্চি মনিটর। এটার মডেল নাম্বার 1908NB, এটার মডেল নাম্বার 1908NB, এটা 19 ইঞ্চি মনিটর। আর এটা নিতে পারবেন মাত্র 3000 টাকায়। মাত্র 3000 টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি মনিটর পেয়ে যাচ্ছেন। এটা আপনারা কিন্তু কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, সিসি ক্যামেরার ব্যবহার করতে পারবেন এগুলো মনিটরে। তো গাইস, এরপরে যেটা দেখাবো এটাও স্টার এক্সের এই মনিটর, এটাও 19 ইঞ্চি মনিটর। আর এই মনিটরগুলো একদমই ফ্রেশ কোয়ালিটি। আজকে যে চারটে মনিটর কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের সমস্যা নাই মনিটরগুলোতে, একদম ফ্রেশ আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে অবশ্যই কিন্তু দেখে নিতে পারবেন। এই যে দেখুন একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের গ্রিন লাইন বা ডিসপ্লের কোনো সমস্যা কিন্তু মনিটরগুলোতে নাই, একদম ফ্রেশ হবে। আর এই মনিটরটাও নিতে পারবেন মাত্র 3000 টাকা। তো গাইস, এরপরে যে মনিটরটি দেখাবো এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের মনিটর, যেটা আপনারা দেখতেইছেন, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের মনিটর। এটা 19 ইঞ্চি মনিটর। আর এটা হচ্ছে ব্র্যান্ড মনিটর। ব্র্যান্ড মনিটরগুলো আপনার চায়না মনিটর চেয়ে অনেক বেশি দিন ব্যবহার করতে পারবেন। আসলে মনিটর ব্যবহার হচ্ছে নিজের উপর ডিপেন্ডস করে, ঠিক আছে? মনিটর কিন্তু আপনার চায়না মনিটর অনেকদিনও ব্যবহার করা যায় এবং ব্র্যান্ড মনিটরও কিন্তু অনেকদিন ব্যবহার করা যায়। তো গ্যাস, এই মনিটরটাও একদম ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের গ্রিন লাইন কিন্তু এই মনিটরটিতে নাই। সম্ভবত কেবলটা একটু লুজ হয়ে গেছে, যার কারণে চালু হচ্ছে না। তবে যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রত্যেকটা মনিটরে কিন্তু চালু করে খুব সুন্দরভাবে দেখে অর্ডার করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিস থেকে ওঠানোর সময় কিন্তু দেখে খুলে দেখে চালু করে আপনি নিতে পারবেন। তো গাইস, এরপরে যে স্মার্ট কম্পিউটারের কথা বলেছিলাম সেটা দেখাবো। এটা হচ্ছে সেই কম্পিউটার। এটার ভিতরে আলাদা কোনো এটার বাইরে আলাদা কোনো পিসির প্রয়োজন হয় না, এটার ভিতরেই সবকিছু আছে। এটা হচ্ছে গ্রামীণ ফোনের পিসি, গ্রামীণ ফোনের পিসি। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর 2 প্রসেসর এবং RAM 4 GB, hard disk 1000 GB. আমি আপনাদেরকে ল্যাপটপের একটু সাউন্ড কোয়ালিটি, সরি কম্পিউটারটির একটু সাউন্ড কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন।
ডাক আসিলে চলে যাবে দূর পারের ওই পারে, পারের ঘড়ি ছাড়া কেমনে হিসেব দিবে তারে, হিসেব নামায় বসবে তিনি
হয়তোবা আপনারা স্ক্রিনে শুনতে পাচ্ছেন, দেখেন ফুল এইচডি। এটার মনিটর 19 ইঞ্চি, স্ক্রিন সাইজ 19 ইঞ্চি। আর এটার হচ্ছে স্মার্ট কম্পিউটার কেন বললাম সেটাই আপনাদেরকে বলতেছি। এটার ভিতরে একদম সবকিছু অ্যাডজাস্ট। এটাতে র্যাম, হার্ড ডিস্ক, স্পিকার সব কিছু অ্যাডজাস্ট। আর এটার ভিতরে কিন্তু আপনার ওয়াইফাই পাবেন, এটাতে কিন্তু ওয়াইফাই আছে। এক কথায় স্মার্ট যে মাদারবোর্ডগুলো এখন বের হয়েছে সেগুলোতে ওয়াইফাই রিসিভারের প্রয়োজন হয় না, সরাসরি ওয়াইফাই কানেক্ট হয়। এটা হচ্ছে সেই ধরনের পিসি, ওয়াইফাই সরাসরি কানেক্ট হবে। আর এটাতে ভিজিএ পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে 4টা, অডিও পোর্ট আছে। এইটা শুধু চালাইতে হবে একটি চার্জার দিয়ে, সাথে আমরা অবশ্যই চার্জার এবং একটি পাওয়ার কেবল দিয়ে দেবো। আর এটার সাথে কিন্তু আপনার গিফট হিসাবে পেয়ে যাবেন একটি কিবোর্ড, একটি মাউস এবং একটি ডেল ব্র্যান্ডের একটি মাউস, একটি মাউস প্যাড এবং একটি কিবোর্ড। আপনারা বড় কিবোর্ডে নিতে পারবেন, চাইলে ছোট কিবোর্ডে নিতে পারবেন।
দিলে না
আমি আপনাদেরকে কম্পিউটারটি একটু চার সাইড ঘুরে দেখাচ্ছি। দেখুন ল্যাপটপটা, এই কম্পিউটারটা কিন্তু অনেক ভারী, এর ওয়েট আছে অনেক।
আশায় করতে গারে বারে টাইমে ছিল তখন।
এটা হচ্ছে গ্রামীণ ফোনের core 2 2 processor, 4 GB RAM, 1000 GB hard disk. আমি আপনাদেরকে এই সাইড থেকে দেখাই। এই পাশে আছে আপনার হচ্ছে, এই পাশে হচ্ছে তিনটা ইউএসবি পোর্ট এবং ভিজিএ পোর্ট আছে। আসলে অনেক ওয়েট, যার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। আর এটা আপনাদেরকে এইভাবে দেখানো সম্ভব হবে না। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে স্পিকার। আর আপনাদেরকে ওয়াইফাইয়ের কথা যেটা বললাম, আপনারা হয়তো দেখতে পাবেন কিনা জানি না। এই যে দেখুন, আমার ফোনে থেকে ওয়াইফাই হটস্পট কানেক্ট করা আছে। দেখুন, আমার ফোনে থেকে ওয়াইফাই হটস্পট কানেক্ট করা আছে, একদমই ফ্রেশ কোয়ালিটি হবে। আর এই পিসিগুলো কিন্তু বাহির থেকে ইনপুট করা হয়। বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে এই কোম্পানির যে কোনো পণ্যই কিন্তু বাহির থেকে ইনপুট করা হয়। আর এই পিসিগুলো কিন্তু অনায়াসে 2, 4, 5, 10 বছর ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আর আমাদের এই পিসির কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো ধরনের সমস্যা হলে আমরা সেটা ঠিক করে দিব। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাথে কিন্তু গিফট হিসেবে মাউস, কিবোর্ড এবং মাউস প্যাড পাবেন। তো গাইস, আমাদের প্রত্যেকটা মনিটরে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটা মনিটরের সাথে একটি মনিটরের চার্জার যে আছে সেই অরিজিনাল চার্জার পাবেন, একটি পাওয়ার কেবল পাবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।